দশম শ্রেণীর একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কষে দেখি 1.2 এর চারের দাগের সমাধানগুলো আজকে করাবো। তার আগে একটা কথা না বললেও নয়, আমাদের রাজ্যে বর্তমানে যে প্রায় 26,000 শিক্ষক চাকরিহারা এবং তাদের সবাই স্বচ্ছ না, এটাই দাবি। তো যারা স্বচ্ছ তারা কবে যে তাদের চাকরি ফের ফিরে পাবে, তাদের বেতন পাবে, সেটা অনির্দিষ্টকালীন, সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তো সেই সমস্ত শিক্ষকদের কাছে আমার তরফ থেকে একান্তভাবে অনুরোধ রইল, আপনারা যার সেই নিজের নিজের বিষয়ে ইউটিউব চ্যানেল খুলে পড়ান। আপনাদের স্কুলে, প্রত্যেকেরই স্কুলে ম্যাক্সিমাম 2500 প্লাস স্টুডেন্ট আছে। তারা যদি সবাই একটা করে সাবস্ক্রাইব করে, 1000 সাবস্ক্রাইবার হলে, 2000 থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে আপনাদের মনিটাইজেশন শুরু হয়ে যাবে। হয়তো তাতে 3 মাস সময় লাগবে, 3.5 মাস, 100টা ভিডিও দিতে হবে, কিন্তু অনির্দিষ্টকালীন 3 মাস 3.5 মাসের মধ্যে আপনারা যে চাকরি ফিরে পাবেন সেরকম কোনো নিশ্চয়তা নেই। তো এই সময়টাকে আপনারা কাজে লাগান দয়া করে। সমস্ত শিক্ষকদের কাছে এটা আমার অনুরোধ, যার সেই নিজের নিজের সাবজেক্ট ইউটিউবে ভিডিও বানান, পড়ান, নিজের স্কুলের সঙ্গে যোগাযোগ করুন, নিজের ছাত্রছাত্রী যারা আছে বা শিক্ষার্থীদের, সমস্ত শিক্ষার্থীদের সাবস্ক্রাইব করতে বলুন, দেখুক তারা আপনাদের পড়াটা। তো 2 থেকে 3 মাস, 3.5 মাসের মধ্যে আপনাদের মনিটাইজেশন শুরু হবে, একটু হলেও আপনাদের সচ্ছলতা ফিরবে। এটা আমার তরফ থেকে একান্তভাবে অনুরোধ রইল। এবং এই আমার যারা সাবস্ক্রাইবার বা আমার চ্যানেলে যারা অঙ্ক দেখেন তাদের সবার কাছে অনুরোধ রইল এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করতে, যাতে প্রতিটি টিচার দেখে এই ভিডিওটা এবং তারা কিছু না কিছু পদক্ষেপ নেয়, যে তাদের নিজ নিজ বিষয়ে পড়িয়ে সেটা ইউটিউবে পাবলিশ করুক। সেই সমস্ত শিক্ষকদের যারা ছাত্রছাত্রী আছে নিজ স্কুলের, তারা সাবস্ক্রাইবার করলে, একটা স্কুলে 2500 প্লাস স্টুডেন্ট থাকে, 1000 সাবস্ক্রাইবার কোনো ব্যাপার নয়। 3 মাসের মধ্যে মনিটাইজেশন শুরু হয়ে যাবে। একবার মনিটাইজেশন শুরু হয়ে গেলে প্রায় 2 বছর লাগবে না। একবার মনিটাইজেশন শুরু হয়ে গেলে মনিটাইজেশন 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনারা চাকরির সমান বেতন পাবেন ইউটিউব থেকে, আমি আশাবাদী। এবং এই ভিডিওটাকে বেশি বেশি করে সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করছি, প্রত্যেক শিক্ষকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। চারের দাগে কোষে দেখি 1.2 এর চারের দাগে কি বলেছে, সমাধান করি। তো সমাধানের কি হয়, সমাধানের দুটো পক্ষ থাকে, একটা লেফট হ্যান্ড সাইড, একটা রাইট হ্যান্ড সাইড, একটা হচ্ছে বাম পক্ষ আর একটা হচ্ছে ডান পক্ষ।
একটা বাম পক্ষ আর একটা কি আছে ডান পক্ষ। তো বাম পক্ষ থেকে কোনো সংখ্যা তার আগে যে চিহ্নের সঙ্গে সে সম্পর্ক যুক্ত থাকবে, সে যদি প্লাসের সম্পর্কে থাকে সে পক্ষ চেঞ্জ করলে মাইনাস হবে, সে যদি মাইনাসের সঙ্গে সম্পর্ক যুক্ত থাকে মাইনাস থাকলে সে ডান দিকে গেলে প্লাস হবে, যদি গুণ থাকে সে ডান দিকে গেলে কি হবে ভাগ হবে, যদি ভাগ থাকে ডান দিকে গেলে কি হবে বা ডান দিক থেকে বাঁ দিকে আসলে উল্টো হয়ে যাবে গুণ হবে। যদি বর্গ আকারে থাকে স্কোয়ার আকারে থাকে তাহলে বর্গমূল বা রুট ওভার হবে। যদি রুট আকারে থাকে, যদি সে রুট আকারে থাকে তাহলে ডান পক্ষে গিয়ে কি হবে স্কোয়ার হবে। এছাড়াও আরো অনেক নিয়ম আছে যেটা সূচকে আগে বলা হয়েছে, এগুলো সমাধানের ক্ষেত্রে কমন। চারের দাগের এক, তো চারের দাগের একে কি কি বলা হয়েছে? চারের দাগের একে বলেছে 3y square minus 20 equal to কত 160 মাইনাস কত 2y square. তাহলে এখানে চল সংখ্যা একটাই আছে y, তাহলে y গুলো বাম পক্ষে আনবো, আনলে কি হবে এখানে আছে বাম দিকে 3y square, এই মাইনাস 2y square এটাকে বাম দিকে আনলে প্লাস 2y square হয়, এদিকে 160 আছে ডান পক্ষে আর মাইনাস 20টাকে ডান দিকে নিয়ে গেলে প্লাস 20 হয়। তিনটে ওয়াই স্কোয়ার আর দুটো ওয়াই স্কোয়ার যোগ করলে কটা হয় পাঁচটা ওয়াই স্কোয়ার হয়, সমান সমান 160 আর 20 কত 180। 5 আর ওয়াই স্কোয়ার, 5 ওয়াই স্কোয়ারের মধ্যে গুণের সম্পর্কে ওয়াই স্কোয়ার এদিকে পড়ে রইল, 5 ডান দিকে গেলে ভাগ হয়ে যায়, 5 দিয়ে কাটলে কত হয় 3 5 15, 15 আর 3 দাও 18, 3 0 30, 5 6 30, বা ওয়াই স্কোয়ার সমান সমান কত 36, বা ওয়াই সমান সমান স্কোয়ার ডান দিকে গেলে রুট হয়, রুটের মধ্যে 36। রুটের বাইরে থেকে সমাধানের অঙ্কে কেউ বাইরে বার হলে বর্গমূল হলে সে কি হয় প্লাস মাইনাস হয়, প্লাস মাইনাস 6। কি লিখতে হবে? অতএব নির্ণেয় সমাধান y সমান সমান প্লাস মাইনাস 6।
নেক্সট চারের দাগের দুই, চারের দাগের দিক দুই কি বলেছে? 2x plus 1 তার হোল স্কোয়ার প্লাস কত? x plus 1 তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত? 6x plus 47। তাহলে এটা a plus b whole square করতে হবে, এটাও a plus b whole square করতে হবে। তাহলে বাম পক্ষে কি করব? দুটো বর্গের সূত্র, a plus b whole স্কোয়ারের সূত্র কি? A square plus 2, a মানে 2x, b মানে 1, প্লাস b square মানে 1 তার হোল স্কোয়ার। এটাও কত? A square plus 2, a মানে x, b মানে 1, b square মানে 1 তার স্কোয়ার সমান সমান কত আছে ডান পক্ষে? 6x plus কত? 47। তাহলে কত হয় এটা? এটা 4x square plus কত? 4x plus 1, এটা কত? X square plus 2x plus কত? 1। রাখবো 6xটাকে বাম পক্ষে আসলে মাইনাস 6x সমান সমান 47 ডান দিকে রইল, এদিকে কত হবে? 4x square একটা x square যোগ করলে 5x square plus 2x আর 4x 6x, আর এদিকে কত? মাইনাস 6x আর plus 1 plus 1 plus 2 equal to কত? 47, বা কত? 5x square plus 6x minus 6x কেটে যায়, ইকুয়াল টু কত? 47 প্লাস 2 ডান পক্ষে গেলে মাইনাস 2, তাহলে কত হয়? 5x square equal to কত? 45। 5 আর x স্কোয়ারের মধ্যে গুণের সম্পর্ক, x square বাম পক্ষে রইল, 5 ডান দিকে গেলে ভাগ হয়ে যায়, গুণের সম্পর্ক থেকে কেউ গেলে 40 কত? 5, 5 9 কত? 45। x এ স্কোয়ার উঠে গেলে রুট হয়, রুটের মধ্যে 9, তাহলে কত হয় বর্গমূল হলে প্লাস মাইনাস 3। তাহলে কি লিখবো? অতএব নির্ণেয় সমাধান x সমান সমান কত? Plus minus 3। তিনের দাগে আছে x minus 7 into x minus 9 equal to কত? 195। মানে এটা দুজন গুণের সম্পর্কে আছে আর 195 ডান পক্ষে আছে, তাহলে গুণ করলে কত হবে? বাম দিকে x এর সঙ্গে x গুণ করলে x square plus মাইনাসে মাইনাস 7 আর x গুণ করলে 7x, minus 9 এর সঙ্গে x গুণ করলে মাইনাস 9x, মাইনাসে মাইনাসে প্লাস 7 9 কত হয়? 63। 195কে বাম পক্ষে আনলে মাইনাস 195, ডান পক্ষে 0।
তাহলে কত হয় এটা? এক্স স্কোয়ার মাইনাস 7 আর 9 কত হয়? 16 এক্স। আর 63 থেকে 195 বাদ দিলে কত হয়? 3 আর কয় দাও 5, 3 আর 2 দাও 5, হাতে থাকে 1, 3 আর 2 দাও 5, হাতে কিছু নেই, 6 আর 3 দাও 9, 1 করতে 1, 132 সমান সমান 0। মিডিল টার্মে কি করতে হয়? মধ্য সহগ বিশ্লেষণে দুই দিকে মাইনাস, তাহলে মাঝখানে সহগটাকে বাড়িয়ে আবার কমিয়ে দিতে হয়। তাহলে কত হয়? 6 22 কত? 132। এক্স স্কোয়ার মাইনাস 16টাকে মাইনাস 22 এক্স করে দিলাম, প্লাস কত? 6টা এক্স বাদ দিয়ে দিলাম। তাহলে 22টা এক্স থেকে 6টা এক্স বাদ দিয়ে দিলে কত? মাইনাস 16 এক্স থাকে, মাইনাস কত? 132 সমান সমান 0। তাহলে কত কমন নেবো? এক্স কমন নিলে এক্স মাইনাস কত? 22, প্লাস 6 কমন নিলে কত হয়? এক্স মাইনাস কত? 22 সমান সমান 0। বা এখানে এক্স মাইনাস 22 কমন আছে, ইন্টু এক্স প্লাস 6 পড়ে আছে, সমান সমান 0। কি লিখবো? হয় এক্স মাইনাস 22 সমান সমান 0 0, বা এক্স সমান সমান কত? এক্স সমান সমান 22, অথবা এক্স প্লাস 6 সমান সমান 0 হলে কত হয়? এক্স সমান সমান মাইনাস 6। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান মাইনাস 6 কমা 22। চারের দাগের চারেরটা কি বলেছে? চারের দাগের চারে বলেছে 3x minus 24 by x equal to কত? X by 3। তাহলে আমি কি করব? বাম পক্ষে লসাগু করবো, এর নিচে একটা এক ধরে নেই মনে মনে, এক্স আর একের লসাগু কত? এক্স। এক দিয়ে এক্স কে ভাগ করলে এক্স হয়, সেই ভাগফলের সঙ্গে 3x গুণ করলে 3x square minus x দিয়ে ভাগ করলে এক হয়, একের সঙ্গে 24 গুণ করলে 24। ডান পক্ষে কত আছে? X by 3। কোনাকুনি গুণ করলে কত হয়? এক্স এর সঙ্গে এক্স গুণ করলে, আগে দিকে গুণ করি, তিন তিরিখে কত? 9 এক্স স্কোয়ার মাইনাস 3 24 কত হয়? 72। এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে এদিকে বাম পক্ষে 9 এক্স স্কোয়ার রয়েছে, এক্স স্কোয়ার বাম পক্ষে আসলে মাইনাস এক্স স্কোয়ার, মাইনাস 24 ডান দিকে গিয়ে মাইনাস 72 ডান দিকে গেলে কত হয়? মাইনাস 72টা ডান দিকে গেলে প্লাস 72 হয়। তাহলে কত হয়? 9টা এক্স স্কোয়ার থেকে একটা বাদ দিলে 8টা এক্স স্কোয়ার থাকে, সমান সমান কত? 72। এক্স 8 এবং এক্স স্কোয়ারের মধ্যে কত গুণের সম্পর্ক? তাহলে এক্স স্কোয়ার এদিক ডান বাম পক্ষে থাকলে, এক্স স্কোয়ার বাম পক্ষে থাকলে 8 ডান দিকে গিয়ে ভাগ হয়ে যায়, 72কে 8 দিয়ে ভাগ করলে 9 হয়।
এক্স স্কোয়ার সমান সমান 9, বা এর স্কোয়ার রুটে গেলে এক্স এর স্কোয়ার, ডান পক্ষে গেলে রুট হয়, রুটের মধ্যে থেকে কেউ বাইরে বর্গমূল হলে কি হয়? প্লাস মাইনাস হয়, প্লাস মাইনাস 3। অতএব কি লিখবো? অতএব নির্ণেয় সমাধান এক্স। পাঁচের দাগে কি বলেছে? X by 3 plus 3 by x equal to কত? 15 by x. তাহলে এই ভগ্নাংশেরও হরে এক্স আছে, এই ভগ্নাংশেরও হরে এক্স আছে, এদেরকে কি করব? ডান দিকে নিয়ে যাব। তাহলে কত হবে? বাম পক্ষে এক্স বাই 3 পড়ে থাকবে ইকুয়াল টু ডান পক্ষে 15 বাই এক্স আছে, এটা এদিকে গেলে মাইনাস কত? 3 by x. বাম পক্ষে কত আছে? এক্স বাই 3, ডান পক্ষে এক্স এক্স লসাগু করলে এক্স হয়, এক্স দিয়ে ভাগ করলে 1 হয়, 15 বসে যায়, এটা কত হয়? 3 বসে যায়, বা কত হয়? এক্স বাই 3 বাম পক্ষে আছে, 15 থেকে 3 মাইনাস করলে 12 বাই কত? এক্স, কোনাকুনি গুণ করলে কত হয়? এক্স স্কোয়ার, 3 12 কত হয়? 36, এক্স রুট উঠে গেলে 36 হয়, বা কত হয়? এক্স সমান সমান প্লাস মাইনাস 6। অতএব কত? অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান প্লাস মাইনাস 6। চারের দাগে 6 কি বলেছে না 10x minus কত? 1 by x equal to কত আছে? Equal to 3। তাহলে কি করবো? ডান পক্ষে কি নেই? এক্স নেই, তাহলে বাম পক্ষে কত আছে? 10x minus 1 by x. তাহলে এটাকে কি করব? লসাগু করলে 10x এর নিচে একটা 1 ধরে নেবো, 1 আর এক্স এর লসাগু কত? এক্স। 1 দিয়ে এক্স কে ভাগ করলে এক্স হয়, 10x এর সঙ্গে এক্স গুণ করলে 10x square minus x দিয়ে এক্স কে ভাগ করলে 1 হয়, তা 1 সঙ্গে 1 গুণ করলে 1 হয়। ডান পক্ষে কত আছে? 3, তার নিচে একটা 1 ধরে কোনাকুনি গুণ, বজ্র গুণ করলে কত হয়? 10x square minus 1, 3 আর এক্স গুণ করলে 3x। সবাইকে বাম পক্ষে আনি, তাহলে 10x square minus 3x minus 1 equal to 0। তাহলে কত হয়?
প্রথমে সহগের সঙ্গে ডান দিকে ধ্রুবক পদ মনে মনে গুণ করতে হয়। 10 একে 10, এখানে 3 আছে, তাহলে কত হবে? 10 x square minus 5 x plus 2 x minus 1 equal to 0। 5 দুগুণ 10, 10 একে 10। তাহলে কত কমন নেব? 5x common নিলে কত? এখানে কিছু কমন নেই, একটা 1 কমন নেব, তাহলে 2x minus 1 পড়ে থাকবে, কমন থাকবে। তাহলে কমন নিলাম কত? কমন নেব 2x minus 1, পড়ে আছে কত? 5x plus 1 equal to 0। তাহলে কত হবে? হয় 2x minus 1 equal to 0 বা কত? 2x equal to plus 1 বা x সমান সমান কত? 1/2। অথবা কত হবে এটা? 5x plus 1 equal to 0 বা 5x সমান সমান মাইনাস 1 বা x সমান সমান কত? মাইনাস 1/5। কি লিখবো? অতএব নির্ণেয় সমাধান x সমান সমান কত? -1/5 comma half. সাথে দেখে কি বলেছে? 2 by x square minus কত? 5 by x equal to কত? 5 বাই এক্স প্লাস কত? 2 ইকুয়াল টু কত? 0। তাহলে কি করতে হবে? সবাই বাম পক্ষে আছে, এর নিচে একটা এক ধরে লসাগু করব। এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান এর লসাগু কত হয়? এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে এক হয়, দুই একে দুই, মাইনাস এক্স দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ারকে এক্স হয়, এক্স এর সঙ্গে ফাইভ গুণ করলে ফাইভ এক্স, প্লাস এক ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স স্কোয়ার হয়, তার সঙ্গে টু গুণ করলে টু এক্স এক্স স্কোয়ার। জিরোর নিচে কত? একটা এক ধরে কোনাকুনি বজ্র গুণ করলে কত হয়? একের সঙ্গে এটা গুণ করলে কত হয়? ওপরে যা আছে তাই হয়, এটা সাজিয়ে নেবো, two x square minus five x আর প্লাস টু, এটা প্লাস টু। জিরোর সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে কত হয়? সহগের সঙ্গে লাস্টে ধ্রুবক পদ মনে মনে গুণ করে নিতে হয়। গুণ করে কত হয়? যেটা হয় মাঝখানের সহগ সেটাকে ভাগ করতে হয়। দুই দুগুণ চার, ফাইভ এক্স। তাহলে কত করবো? Two x square minus four x minus x plus কত? টু সমান সমান জিরো। টু এক্স কমন নেবো, কমন নিলে এক্স মাইনাস কত? টু পড়ে থাকবে।
2x থেকে এখানে চলে গেলে একটা x থাকে, 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2 হয়, x common চলে এসছে, একটা -1 কমন নিলে x plus minus minus 2 equal to 0। কত হবে? x minus 2 common পড়ে আছে 2, এখানে x minus 2 common পড়ে আছে 2x minus 1 equal to 0 হয় x minus 2 equal to 0 বা x 1 সমান প্লাস 2, মাইনাস 2 ডান পক্ষে গেলে প্লাস 2, অথবা 2x minus 1 equal to 0 বা 2x1 সমান প্লাস 1 বা x1 সমান 1/2। অতএব নির্ণেয় সমাধান x equal to half comma 2।